সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত অভিবাসন জাতীয় খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি রিচার্ড রিমন মণ্ডল। প্রিয় দর্শক, আসুন প্রথমে দেখে নেওয়া যাক আন্তর্জাতিক রাজনীতি ও বিশ্ব সম্পর্ক। প্রথমেই ইসরায়েল হামাস যুদ্ধ প্রসঙ্গ। ফিলিস্তিনের উত্তর গাজায় ইসরায়েলের পাঁচ সেনা নিহত হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী আজ বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছে। উত্তর গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে নতুন করে তীব্র লড়াই শুরু হয়েছে। এর মধ্যেই সেখানে ইসরায়েলের পাঁচ সেনা নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে যে গত বুধবার উত্তর গাজার যুদ্ধে মর্টারের গোলাতে পাঁচ ইসরায়েলি সেনা তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। রাশিয়া ইউক্রেন প্রসঙ্গ। চলমান রাশিয়া ইউক্রেন চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভাড়াটে হিসেবে লড়াই করতে গিয়ে শ্রীলঙ্কার অন্তত ষোলো জন নাগরিক নিহত হয়েছে। আজ বুধবার শ্রীলঙ্কার উপপ্রতিরক্ষামন্ত্রী গ্রামিথা টেনাকুন এসব তথ্য নিশ্চিত করেছে। প্রমিতা টেনাকুন জানান যে তার দেশের দুশো অষ্টাশি জন অবসরপ্রাপ্ত সেনা সদস্য রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভাড়াটে যোদ্ধা হিসাবে অংশ নিয়েছেন। তাদের মধ্যে ষোলো ষোলো জন নিহত হওয়ার বিষয়টি তারা নিশ্চিত হতে পেরেছেন। তবে এই সেনারা রাশিয়া নাকি ইউক্রেনের পক্ষে যুদ্ধে অংশ নিয়েছে তা এখনও নিশ্চিত করে কিছু বলা যায়নি। রাশিয়া ইউক্রেনের খবরে আরও জানা গিয়েছে যে একদিকে তাপমাত্রা কম থাকায় বিদ্যুতের বাড়তি চাহিদা রয়েছে, অন্যদিকে বিদ্যুতের স্থাপনাগুলোয় একের পর এক হামলা চালিয়ে আসছে রুশ বাহিনী। সব মিলিয়ে চরম সংকটে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ খাত। গত মঙ্গলবার অন্ধকারে ডুবে যায় প্রায় পুরো দেশটি। দেশটির রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউক্রেনকো এসব তথ্য নিশ্চিত করেছে। ভারত প্রসঙ্গ। ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাইয়ে প্রচণ্ড ধূলিঝড়ের সময় একটি বিলবোর্ড ভেঙে পড়ে চোদ্দ জন নিহত হয়েছে। এই দুর্ঘটনায় আহত হয়েছে অন্তত সত্তর জন। গত বুধবার সন্ধ্যার সময় এই ঘটনা ঘটে বলে স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। জানা গিয়েছে যে বিলবোর্ডটি একটি জ্বালানি স্টেশনের উল্টো দিকে বসানো ছিল। ঝড়ের সময় বিলবোর্ডের লোহার কাঠামোটি ওই স্টেশনের উপর আছড়ে পড়ে। এতে ওই ফিলিং স্টেশনের বেশ কিছু কর্মচারী ও তেল রিফিল করতে আসা যাত্রীরাও আহত ও ক্রমান্বয়ে নিহত হয়। আফগানিস্তানের বন্যা প্রসঙ্গ। আফগানিস্তানের বিভিন্ন প্রদেশে অতিবৃষ্টি ও বন্যায় তিন শতাধিক মানুষের মৃত্যু হয়েছে।
বিশ্ব খাদ্য সংস্থা শনিবার এসব তথ্য জানিয়েছে। এমন পরিস্থিতিতে তালেবান সরকার দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে। দেশটিতে গত শুক্রবার বাগলান, তাখার ও বাদাকশানের পাশাপাশি পশ্চিমাঞ্চলীয় ঘর ও হেরাত প্রদেশে ভারী বৃষ্টি হয়েছে। এতে নদ নদীর পানি বেড়ে বন্যা দেখা দিয়েছে এবং বিভিন্ন প্রদেশের গ্রাম, সড়ক, কৃষিজমি কাদাময় হয়ে পড়েছে। মিয়ানমার প্রসঙ্গ। মিয়ানমারের লড়াইরত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণে বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন রাজ্যের পশ্চিমে সরকারি বাহিনীর আরেকটি বড় ঘাঁটির পতন হয়েছে। আজ সোমবার ওই ঘাঁটির পতনের পর সেখানে থাকা কয়েকশো জান্তা সেনাকে জিম্মি করা হয়েছে বলে আরাকান আর্মি তাদের এক বার্তায় জানিয়েছে। দেশটির সামরিক বাহিনীর জন্য একে আরেকটি বড় ধাক্কা বলে চিহ্নিত করা হয়েছে। দক্ষিণ আফ্রিকায় অতিবৃষ্টিজনিত ভূমিধসের কবলে পড়ে একটি ভবন ধসের পাঁচ দিন পর ধ্বংসস্তূপের ভিতর থেকে পাঁচজন শ্রমিককে জীবিত উদ্ধার করা হয়েছে। শনিবার ওয়েস্টার্ন কেপ প্রদেশের জর্জ শহর থেকে গ্যাব্রিয়েল এম্বো নামক একজন ব্যক্তিকে ও তার পরিবারের অপর চার সদস্যকে জীবিত উদ্ধার করা হয়। এদিকে একটি অলৌকিক ঘটনা বলে অভিহিত করেছে দেশটির প্রদেশটির মুখ্যমন্ত্রী। গত সোমবার জর্জ শহরে নির্মাণাধীন ওই ভবনের একটি অংশ ধসে পড়ে। এতে অন্তত চোদ্দ জন নিহত হয়। ঘটনার পর থেকে হাদিস পাওয়া যাচ্ছিল না উনচল্লিশ জনের। ভবনটি ধসে পড়ার সময় নির্মাণ স্থানে একাশি জন কাজ করছিল। উদ্ধারকর্মীদের প্রাণবন্ত চেষ্টায় গত বুধবার পর্যন্ত তেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং তাদের সবাইকে হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে। এরকম নিত্য নতুন বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত অভিবাসন জাতীয় খবর নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন ও অবশ্যই নিরাপদে থাকুন এবং চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেল মানবতার চোখে।